ভিউয়ার্স, আবার চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ কিছু পাকিস্তানি ন্যানা কাট থাকবে, নতুন প্যাটার্ন, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আর সম্পূর্ণ এগুলো আজকে টেনিস সাইজে থাকবে। তো আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্ট যে কালেকশনটা দেখাবো একেবারে আপডেট একটা কালেকশনের ভিতরে ন্যানা কাট, চমৎকার একটা ডিজাইনের ভিতরে অল ওভার কাজটা করা আছে। দেখেন খুবই সুন্দরভাবে কাজটা করা আছে, নিখুঁতভাবে। এটা কিন্তু কাজ দেখেন কট সুতার কাজ করা, প্লাস মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা। হাতাটা কিন্তু গর্জিয়াস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের ভিতরে। নিচের পোর্শনটা কিন্তু একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, ঠিক আছে। আর এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে একেবারে লেটেস্ট একটা কালেকশন ন্যানা কাটের মধ্যে। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে স্কার্ট প্লাজোর মধ্যে, কিন্তু স্কার্টটা একটু অন্যরকম ডিফারেন্ট। এগুলো কাজ কাপড় কোয়ালিটি খুবই সোবার, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের ভিতরে কাজটা করা আছে, অল ওভার কাজ করা।
হ্যাঁ বলো।
এটা দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন সেম ফ্যাব্রিক্সের ভিতরে, ইয়া একেবারে একজাক্টলি সেম ফ্যাব্রিক্সের ভিতরে হবে দোপাট্টাটা।
না, আমি তো মার্কেটে।
কালার হবে চারটা, চারটা কালারই দেখাই দিব।
কই আইসা পড়ছো তোমার এখানে?
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আপুদের ক্লাস ক্রাশ কালার, এগুলো কিন্তু বাচ্চাদের খুবই সোবার লাগবে বা ভালো লাগবে। একটা হবে গ্রিন কালার,
ও, তাহলে ও কি আর আইসা পাইবো আর? ও তো মনে হয় না আর আইসা পাইবো।
এটা হচ্ছে গ্রিন কালার,
না আনতাজি কি
গ্রিন কালার। আর এটার সাথে একটা কিন্তু আকর্ষণীয় আপনি ব্যাগ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে।
এই যে বাচ্চাদের জন্য চমৎকার একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে। এটা কালার হবে চারটে, একটা গ্রিন কালার দেখালাম, ম্যাজেন্ডা কালার, একটা হবে এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে সি গ্রিন কালার, একেবারে ইনটেক, এখনো খোলা হয়নি, সি গ্রিন কালার, চমৎকার। এগুলো কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, হাতাটা গর্জিয়াস, সাথে আরেকটা কালার চলে আসছে ব্ল্যাক কালার, এই যে কালো, প্রত্যেকটা কালার সোবার। এগুলো এগুলো কিন্তু আপনার বারো বছর থেকে শুরু করে আঠারো বছর আঠারো বছর মেয়েরা পড়তে পারবে। চমৎকার একটা ডিজাইনের ভিতরে এগুলো সম্পূর্ণ নতুন আসছে প্যাটার্নটা, পাকিস্তানি ন্যানা কাটের মধ্যে। সাইজ বলে দিলাম, বারো বছর থেকে শুরু করে আপনার আঠারো বছর মেয়েরা পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা। নেক্সট যে কালেকশনটা দেখাবো একেবারে এই যে ডিফারেন্ট, এটাও ন্যানা কাটের মধ্যে নতুন প্যাটার্ন, খুবই চমৎকার ডিজাইনের ভিতরে। এটা দেখেন কাজটা, কাজ কাপড় কোয়ালিটি এগুলো কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল পিস এগুলো। হাতাটাও কাজ করা পেয়ে যাচ্ছেন, এটারও সালোয়ারটা সেম থাকবে ন্যানাটা, একেবারে লেটেস্ট একটা কালেকশন, খুবই সুন্দর সোভার কট সুতার কাজ করা আছে এগুলো। এটার কালার হবে তিনটা, আমি তিনটা কালার দেখা দিই। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, সি গ্রিন কালার, একটা হবে ম্যাজেন্ডা কালার, হচ্ছে ম্যাজেন্ডা কালার। যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবে, এনি পার্টি। এগুলো কিন্তু খুবই সোবার, একেবারে গর্জিয়াসের ভিতরে চমৎকার ডিজাইন। একটা হবে গ্রিন কালার, তিনটা কালার, তিনটা কালার সোবার, গ্রিন কালার, এগুলোও কিন্তু বারো বছর থেকে শুরু করে আঠারো বছর মেয়েরা পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। অনলি ছাব্বিশশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা, খুবই সুন্দর। আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। তো ভিএস ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।